এখনো পর্যন্ত বেশ কয়েকটা নিরামিষ ভোজনালয় বা ভেজিটেরিয়ান রেস্টুরেন্টের ভিডিও আমরা করেছি, কিন্তু মোহাম্মদপুর শ্যামলী এলাকায় এই প্রথম দেখলাম যে একটা সাত্ত্বিক রেস্টুরেন্ট, যেটা বেশ বড় স্পেস নিয়ে, এখানে প্রায় তিন রুম স্পেস নিয়ে এই রেস্টুরেন্টটা চলছে। আমার একটা জানার ইচ্ছা যে এইখানে এই ধরনের রেস্টুরেন্ট দেওয়ার পেছনে অনুপ্রেরণাটা আসলে কি ছিল, দিদির কাছে একটু জানতে চাইব।
হরে কৃষ্ণ। আমাদের এখানে দেওয়ার অনুপ্রেরণাটা হচ্ছে, এটা একটা সেবামূলক প্রতিষ্ঠান। এখানে অনেক সরকারি বেসরকারি হসপিটাল আছে। এখানে অত্র বাংলাদেশের অনেক হিন্দু আমাদের ভাই বোন এরা আসে, খাবার দাবারে অনেক কষ্ট হয়, এরা সবাই বাইরের খাবারটা খায় না। এর জন্য মানে ওনারা যেন খাবারটা পায় এবং শুদ্ধ একটা সতেজ খাবার আমরা দিতে পারি, ওনাদেরকে পৌঁছে দিতে পারি, বা ওনারা এখানে এসে একটা সুবিধা ভোগ করুক, এটাই আমাদের সবচেয়ে বড় অনুপ্রেরণা।
অনেক ধন্যবাদ। সো একটা ব্যাপার হচ্ছে, আমি দীর্ঘদিন ধরে আমার পেজ পরিচালনা করার কারণে আমরা জানতে পারি যে কলকাতা থেকে বা পশ্চিমবঙ্গ থেকে যখন হিন্দু ধর্মাবলম্বীরা ঢাকা শহরে আসেন, তাদের একটা কমন প্রশ্ন থাকে আমার পেজে যে ভাই আমি সেখানে গিয়ে নিরামিষ খাবার কোথায় পাবো, প্রপার নিরামিষ খাবার।
তাদের জন্য আমার এই ভিডিওটা উপকারে আসতে পারে। এর কারণ হচ্ছে শুধুমাত্র যে নানা ধরনের কাজ, মেডিকেল বা ব্যবসায়িক কাজেই india bangladesh সম্পর্ক তা নয়, অনেক মানুষেরই কিন্তু আত্মীয় স্বজন আছে এবং অনেকেই আত্মীয় স্বজনের সাথে দেখা করার জন্য নিয়মিত ঢাকা, কলকাতা, মুর্শিদাবাদ, ত্রিপুরা, কুমিল্লা এসব জায়গায় যাওয়া আসা করেন। সো তারা যখন বাংলাদেশে আসেন তখন তাদের একটা খোঁজ থাকে যে এই নিরামিষ খাবারগুলো আসলে কোথায় কোথায় পাওয়া যায়। তাদের জন্য আমার এই নতুন ভিডিও। ভারতীয় দর্শন ও আয়ুর্বেদে খাবারকে প্রধানত তিন ভাগে ভাগ করা হয়, সাত্ত্বিক, রাজসিক ও তামসিক। এর মধ্যে সাত্ত্বিক খাদ্যকে সবচেয়ে বিশুদ্ধ ও স্বাস্থ্যকর খাবার হিসেবে ধরা হয়, কারণ সাত্ত্বিক খাবার সাধারণত নিরামিষ, সহজপাচ্য, মানে সহজেই আপনি হজম হয় এবং প্রাকৃতিক উপাদানে তৈরি। এতে অতিরিক্ত ঝাল, তেল, মশলা, কৃত্রিম কোনো কিছুই ব্যবহার করা হয় না। দুধ, ঘি, দই, ফলমূল, শাকসবজি, ভাত, ডাল, রুটি, বাদাম, মধু এইসবই সাত্ত্বিক খাবারের প্রধান উপাদান। এই ধরনের খাবারে সাধারণত পেঁয়াজ ও রসুন ব্যবহার করা হয় না, কারণ আয়ুর্বেদ মতে এগুলো মনকে ডাইভার্ট করতে পারে বিভিন্ন দিকে। বরং খাবারের মধ্যে মনকে যাতে স্থির রাখা হয়, ধ্যান এবং আত্মিক চর্চায় সহায়ক থাকে, সেটাই সাত্ত্বিক খাবারের মূল উদ্দেশ্য। এটি হালকা, পুষ্টিকর এবং শরীরে শক্তি ধরে রাখতে সাহায্য করে, not that এনার্জিকে ডাইভার্ট করে ভিন্ন দিকে। যে কারণে যোগী সাধক বা যারা স্বাস্থ্য সচেতন বা স্বাস্থ্যকর জীবনযাপন করতে চান তাদের কাছে কিন্তু সাত্ত্বিক খাবার বেশ জনপ্রিয়। এবং শুধুমাত্র সনাতন বা হিন্দু ধর্মের অনুসারীদের মধ্যেই না, বিভিন্ন ধর্মের মানুষের মধ্যেই এখন কিন্তু নিরামিষ খাবারের প্রতি যে আকর্ষণ বা ট্রেন্ডটা দিন দিন বেড়েই চলেছে for a better healthy lifestyle. যদিও আমার পক্ষে নিরামিষ খেয়ে টিকে থাকা সম্ভব না, যেহেতু আমার ফুড হ্যাবিট বা ফুড চেইন ডিফারেন্টলি গড়ে উঠেছে। আমি মুখের স্বাদের দিক থেকেই হয়তো শুধুমাত্র নিরামিষ খেয়ে টিকে থাকতে পারবো না। তবে ওভারঅল এই যে কালচারটা, সেটা আসলে পৃথিবীব্যাপী ক্রমশ বর্ধমান।
এখন চলেন দেখাই আমরা এদিন কী কী খাবার অর্ডার করেছিলাম। আমরা মূলত অর্ডার করেছিলাম এখানে কাশ্মীরি ধোঁকা বিরিয়ানি, যেটা এখানকার সবচাইতে পপুলার আইটেমগুলোর একটা। এটা মূলত কাশ্মীরি খাবারের ঘরানায় তৈরি একটা সুগন্ধি হালকা স্বাদের বিরিয়ানি। আর ধোকা বলতে আপনারা যেই ধোকা মিন করতেছেন ওই ধোকা না, এটা হচ্ছে ছোট ছোট ভেজিটেবল বা ডাল ভিত্তিক একটা ডাম্পলিং তৈরি করা হয়, যা বেসিক্যালি মাংসের বদলে ব্যবহৃত হয়। এটি সাধারণত একটি নিরামিষ বা সাত্ত্বিক ধারার বিরিয়ানি হিসেবেই পরিচিত। প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এটার মৃদু মশলা আর একটা সুগন্ধ। আর নিয়েছিলাম একটা খিচুড়ি, খিচুড়ির সাথে ফুলকপির ডালনা, বেগুনের একটা সবজি এবং বড়া, নানা ধরনের মশলা দিয়ে, খুবই হালকা ঘরানার মশলা দিয়ে এই খিচুড়িটা করা এবং স্বাদ দুর্দান্ত। এই খিচুড়িটা আমার সবসময় খেতে বেশ ভালো লাগে। নিরামিষ খিচুড়ির একটা বৈশিষ্ট্য হচ্ছে সরলতা, পুষ্টিগুণ এবং হালকা স্বাদ। সংক্ষেপে পরিষ্কারভাবে বললে নিরামিষ খিচুড়ি তৈরি হয় চাল এবং ডাল দিয়ে, কোনো রকম মাছ, মাংস বা ডিম ব্যবহার করা হয় না। আর এতে সাধারণত থাকে মুগ ডাল বা মসুর ডাল, সঙ্গে আলু, ফুলকপি, গাজর, শিম বা মটরের মতো সবজিও ব্যবহার করা যায়। তবে মশলার ব্যবহার হতে হবে খুবই পরিমিত, যাতে খাবারটা খুব সহজেই হজম হয়। আর এই নিরামিষ রেস্টুরেন্টের প্রাইসিংও মোটামুটি রিজনেবল, মোটামুটি চল্লিশ থেকে ষাট টাকার মধ্যে এক একটা আইটেম পেয়ে যাবেন। এবং আপনারা যদি খিচুড়ি খেতে চান বা এই কাশ্মীরি বিরিয়ানি খেতে চান, সেক্ষেত্রে আশি থেকে একশো পঞ্চাশ টাকা খরচ করলেই আপনারা পেয়ে যাবেন আশি টাকায় খিচুড়ি, একশো পঞ্চাশ টাকায় কাশ্মীরি বিরিয়ানি, যেটা খেতে খুবই সুস্বাদু। বাংলাদেশে নিরামিষ খাবারের যে প্রচলন সেটা তুলনামূলকভাবে সীমিত, এটা স্বীকার করতেই হবে। তবে ধীরে ধীরে এটা বিস্তৃত এবং বৈচিত্র্যময় হচ্ছে। যেমন একটা সময় পর্যন্ত আমার ধারণা ছিল যে ঢাকা শহরে হয়তো নিরামিষ খাবার শুধুমাত্র তাঁতি বাজার, শাঁখারি বাজার এইসব জায়গায় পাওয়া যায়, যেখানে হিন্দু অধ্যুষিত এলাকা। তবে যখন দেখলাম যে ভাটারাতে বৃন্দাস কিচেনের মতো দোকান রয়েছে, মোহাম্মদপুরে গোবিন্দাস সাত্ত্বিক রেস্টুরেন্টের মতো দোকান রয়েছে, তখন এই ধারণা ধীরে ধীরে বদলেছে। গ্রাম বাংলায় বহু পরিবার এখনও নিরামিষ খাবার রান্না করেন, শুধুমাত্র ধর্মীয় সংস্কৃতির অংশ হিসেবে না, তাদের খাদ্যাভ্যাসের কারণে। এছাড়া হিন্দু সম্প্রদায়ের মধ্যে নিরামিষ খাদ্য দীর্ঘদিনের সংস্কৃতি হলো মুসলিম পরিবারগুলো বিশেষ করে অসুস্থতা বা রোজার পরে হালকা খাবার হিসেবে অনেক সময়ই শুধুমাত্র নিরামিষ খাবার রান্না করে থাকে। আরবান কালচারে বিশেষ করে ঢাকা শহর, চট্টগ্রাম, খুলনা এসব জায়গায় সাম্প্রতিক বছরগুলোতে নিরামিষ খাবারের চর্চা বেড়েছে স্বাস্থ্য সচেতনতা এবং লাইফস্টাইলে একটা পরিবর্তনের কারণে। ঢাকা সহ বড় বড় শহরগুলোতে এখন নিরামিষ বা ভেগান রেস্টুরেন্টের প্রচলন বেশ জনপ্রিয় হচ্ছে। বিশেষ করে একটা শ্রেণীর মধ্যে যারা তরুণ এবং একটু পড়ালেখা করে মানুষজনের কাছে এই সচেতনতাগুলো ছড়িয়ে দিতে চান বা নিরামিষ যে অ্যাক্টিভিজম সেটার সাথে জড়িত, তারা এই খাবারটাকে জনপ্রিয় করে তোলার একটা আলাদা চেষ্টা করছেন। সব মিলিয়ে বলা যায় বাংলাদেশের নিরামিষ খাবার প্রধান ধারার খাবার না হলেও সাংস্কৃতিকভাবে, ধর্মীয়ভাবে, স্বাস্থ্যগত এবং অভ্যাসগত কারণে এটা খাদ্যধারার অংশ হয়ে গেছে এবং ধীরে ধীরে এটা আরও বিস্তৃত হচ্ছে।
আবার বিশ্বব্যাপী নিরামিষ খাবারকে এখন আর শুধুমাত্র একটা খাদ্যাভ্যাস হিসেবে ট্রিট করা হয় না, এটা স্বাস্থ্য, পরিবেশ এবং নৈতিকতার সঙ্গে যুক্ত করে ফেলা হয়। যদিও নৈতিকতার অংশটা আমি আসলে খুব একটা মানি না, কারণ নৈতিকতা খুবই ভগ একটা জিনিস, খুবই মাঝামাঝি একটা জিনিস, এটা আসলে কোনো স্ট্যান্ডার্ড নেই। যেমন আমি মাংস খেতে পছন্দ করি, এখন এটা আমার খাদ্যাভ্যাসের অংশ, এটার সাথে আমি নৈতিকতা বা অন্য কোনো স্ট্যান্ডার্ড সংযুক্ত করতে চাই না। সময়ের সঙ্গে সঙ্গে নিরামিষ খাবার গ্রহণের যে দৃষ্টিভঙ্গি সেটা একটা পরিবর্তন এসেছে, এটা সত্যি। আগে অনেক দেশেই নিরামিষ খাবারকে কেবলমাত্র ধর্মীয় বা সাংস্কৃতিগত চর্চার মধ্যে সীমাবদ্ধ রাখা হতো, যেমন হচ্ছে ভারত, nepal, দক্ষিণ এশিয়ার কিছু অঞ্চলে এটা ছিল একটা আধ্যাত্মিক বা সাত্ত্বিক জীবনযাপনের অংশ। বর্তমানে পশ্চিমা দেশগুলোতেও কিন্তু নিরামিষ ও ভেগান খাবার ধীরে ধীরে জনপ্রিয়তা পাচ্ছে এবং সেটা স্বাস্থ্য সচেতনতা এবং পরিবেশগত দিক থেকে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ও বিভিন্ন পুষ্টিবিদরা মনে করেন সঠিকভাবে পরিকল্পিত নিরামিষ খাদ্য হৃদরোগ, ডায়াবেটিস এবং স্থূলতার ঝুঁকি কমাতে সাহায্য করে। এ কারণে ইউরোপ, উত্তর আমেরিকা, অস্ট্রেলিয়ায় অনেক মানুষ আংশিক বা সম্পূর্ণরূপে নিরামিষ খাদ্য গ্রহণের দিকে ঝুঁকছেন। তাদের মধ্যে কেউ কেউ নিরামিষ খাবারের সাথে দুধ এবং ডিমটা খাচ্ছেন, যাদেরকে বলা হয় ওভারল্যাক্টো ভেজিটেরিয়ান। পরিবেশের দিক থেকে নিরামিষ খাবারকে বেশ ইতিবাচক হিসেবে দেখা হয়। মাংস উৎপাদনের তুলনায় উদ্ভিদভিত্তিক খাবার পরিবেশের উপর চাপ কম ফেলে, যাতে হচ্ছে কার্বন নিঃসরণ, পানি ব্যবহার, বন উজাড় কমাতে নিরামিষ খাদ্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে বলে মনে করা হয়। এছাড়া প্রাণী কল্যাণের বিষয়টিও অনেকে আলোচনায় এনেছে এসব ক্ষেত্রে।
তো আজকে আমি খোঁজ দিলাম বেসিক্যালি মোহাম্মদপুর এরিয়ার একটা নিরামিষ রেস্টুরেন্ট বা নিরামিষ ভোজনালয়, যেটার অবস্থান হচ্ছে বাংলাদেশের যে মানসিক স্বাস্থ্য হাসপাতাল, এটা ঠিক অপোজিটের গলিটা অনুরাগের গলি বলা হয়, এবং জায়গাটার নাম গলি, এই দুইটা নাম মাথায় রাখলেই আপনারা চিনে যাবেন মোহাম্মদপুর শ্যামলীর মাঝামাঝি জায়গাটা। লেখা মোহাম্মদপুর, বাট শ্যামলী এলাকার মধ্যে পড়ছে। আমার পিছনেই অবস্থিত এই গোবিন্দাস সাত্ত্বিক রেস্টুরেন্ট। ধন্যবাদ সবাইকে Raihanism Travel and Food সঙ্গে থাকার জন্য।